Hey everyone, welcome back to another one blog. আর অনেক দিন পরে আবার একটা ব্লগ দিচ্ছি। আমাদের এখানে হচ্ছে গোকুলানন্দ আশ্রমে বাড়ির ঠিক পাশেই এখানে হচ্ছে জন্মষ্টমী মেলা হচ্ছে। তো মেলাটা আমরা আগের দিন মানে 30 তারিখে আমাদের এখানে প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রাম করেছি, সেই ব্লগটা আসছে। আর তার আগে আমি এই ব্লগটা আপলোড করছি। তো আমরা চলে গেছিলাম মেলাতে, তো মেলায় একটু ঘোরাঘুরি করতে। তো আমার একদমই বিশ্বাস করো মেলা পছন্দের নয়, কারণ ভিড় জিনিসটাই আমি একদম অ্যাভয়েড করতে চাই। তো এখানে শ্রীকৃষ্ণের জন্মের সমস্ত কিছু বা ডিটেলস অল এভরিথিং, তার লাইফের জার্নি সব কিছুরই একটা সুন্দর পুতুল দিয়ে রয়েছে, তো চলমান পুতুল দিয়ে। তো সেটার কিছু কিছু ক্লিপ নিয়েছিল দীপ, তো আমিও এইটার মধ্যে অ্যাড করলাম। তো তোমরা সবাই জানো প্রত্যেকটা জিনিস, তারপরেও হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রত্যেকটা জিনিসই এত সুন্দর করে সাজানো হয়েছে, এটা এই বছর বলে নয়, আমি ছোটোবেলায়, মানে ছোটোবেলা বলতে জন্মের থেকেই আমি দেখে আসছি যে প্রত্যেকটা জিনিস প্রত্যেক বছর নতুন নতুনভাবে ওরা ডেকোরেট করে করে করে। তো যাই হোক, thank you অনেক অনেক গোকুলানন্দ আশ্রমকে আর আশ্রমের প্রত্যেকটা মেম্বারকে আমাদেরকেও ইনভাইট করার জন্য একটা দিন পারফরমেন্সের জন্য। তো অনয় ডান্স গ্রুপের প্রোগ্রাম তো অনেক সাকসেসফুলভাবেই রান করেছে। আর এখন হচ্ছে মেলা চলছে। তো যারা যারা এই ব্লগটা আজকে দেখছো তারা তারা জলদি জলদি চলে আসো, মেলা এখনও চলছে। মেলা হচ্ছে আজকে সোমবার, মঙ্গলবার অবধিও চলবে, মানে কালকেই হচ্ছে লাস্ট ডে। তো তোমরা চলে আসো আর দেখে যাও যে আমাদের এখানে বসিরহাট ধলতিথাতে অবস্থিত গোকুলানন্দ আশ্রমে জন্মাষ্টমীর উপলক্ষে যে মেলাটা চলছে সেটা তোমরা ঘুরে যাও, খুব ভালো লাগবে। গ্রামের একটা ছোট্ট মেলা, যেটা আমার তো মন একদম তৃপ্তি হয়ে যায় গেলেই। তো যাই হোক, আমি ভিড়টাকে অ্যাভয়েড করি, আমি গরমটাকে অ্যাভয়েড করি, সেটা আমার প্রবলেম। বাট যারা পছন্দ করো মেলা ঘুরতে, জিনিসপত্র কিনতে, তারা অতি অবশ্যই চলে আসো। আচ্ছা, আর এরপরে হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস, এই যে কৃষ্ণ কালী, একবার দেখো কৃষ্ণ ঠাকুর দেখবে, একবার কালী ঠাকুর দেখবে, এইগুলো ভীষণ সুন্দর ঝুলন যাত্রা, প্রত্যেকটা জিনিসই। তো প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের সাথে আস্তে আস্তে চেষ্টা করছি যে একটু তুলে ধরার জন্য। আর thank you দীপ, দীপ পুরো ক্লিপটা নিয়ে রেখেছিল, তো সের জন্যই আমার সুবিধা হলো যে তোমাদের সাথে শেয়ার করতে। আচ্ছা, বসিরহাট থেকে কারা কারা দেখছো বলো তো আমার এই ব্লগটা, আর কারা কারা এখনও জন্মাষ্টমী মেলাতে আসোনি সেটা জানাও। যারা যারা আসোনি, আজ আর কাল কিন্তু জাস্ট লাস্ট ডে, তো তোমরা চলে আসো, ঠিক আছে? আর খুবই মানে একটা সুন্দর মেলা। আর এবারে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ছোটোবেলায় যে বিষয়টা ছিল, আমার যতদূর মনে পড়ে ছোটোবেলায় 7 দিনের মেলা হয় আমাদের এখানে জন্মাষ্টমীর। প্রথম দিন নন্দোৎসব থেকে শুরু হয়। তো এই যে 7 দিনের মেলাটায় আমার মানে মেন ব্যাপার ছিল কি, সন্ধে হলে আমরা বেরিয়ে পড়ব। আমরা এক দুজন বন্ধুবান্ধব ছিল, তখন স্কুলে টুলে পড়তাম। সারা মেলায় টই টই করে ঘুরবো 10 বার ধরে, ঘুরে টুরে চলে আসবো। এরপরে এই যে মানে ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটা কিন্তু এখন আর নেই। আমার ভালোই লাগে না মেলা, মানে যাই প্রোগ্রাম করে চলে আসি, আমি ঘুরেও দেখি না কী বসেছে কী না বসে। এই যে এখানে প্রিয়সী কিছু কেনাকাটা করছিল, আর এখানে ক্লিপ নেওয়া হচ্ছিল যে ও অনেক কিছুই কিনছে, আর আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। তার মধ্যে আবার জাকির এলো, জাকিরের সাথে দেখা হলো। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে।